তোমার নামটা কি?
রফিকুল ইসলাম, Harekrishnapur.
আর দাদা বাড়ি? Harekrishnapur থেকে এসে নি তুমি আমাদের কাছে মোবাইল নিলে, তাই তো? দাদা কি মোবাইল নিলে একটু দেখাও আমাদের, একটু দেখাও তো মোবাইলটা।
Vivo V50। এই মোবাইলটা নিলাম।
এটা V50 নিলে, তাই তো দাদা? তো এটা তো 25,000-এর উপরের মোবাইলের দাম, তাই তো?
31,000, 31,000 বললো।
হ্যাঁ, 31,000 টাকা বললো দাদা। তো দাদা তুমি এটাতে কি গিফট পেলে একটু যদি বলতে?
5টা পুরস্কার পাইলাম।
5টা পুরস্কার পেয়েছো, তাই তো? একটু দেখাতে পারবে?
অবশ্যই দেখা যাবো।
দেখাও দাদা। আচ্ছা ছেড়ে দাও, ঠিক আছে, দিয়ে দাও।
এগুলো পাইলাম।
টোটাল 6 রকমের গিফট পেলে, তাই তো দাদা? একটা স্পটে খেলা হলো, সেই খেলাটা খেলেছো দাদা? সেটা টিভি জেতার সুযোগ ছিল, টিভি পেয়েছো দাদা?
না না, লুডো খেলছিলাম, লুডো খেলাতে 5টা পুরস্কার পাইলাম, হেডফোন পাইলাম।
লুডো খেলাটাতে তুমি কি পেলে? হেডফোন পেলে, তাই তো? হেডফোন পেলে। আর দাদা আমরা যেটা বলেছিলাম দাদা, যে ভিভোর মোবাইল যদি 15,000 উপরে কেনাকাটা করা যায় 2 বছরের ওয়ারেন্টি পাওয়া যাবে।
হ্যাঁ, 2 বছরের ওয়ারেন্টি পাইছি,
তুমি 2 বছরের ওয়ারেন্টি পেয়েছো তো দাদা? তুমি কেমন খুশি হলে আমাদের শোরুম সম্পর্কে কিছু যদি বলো।
খুব খুশি হয়েছি। তোমার শোরুমে খুব সম্পর্কে ভালোই আছে, 2 বছরের ওয়ারেন্টিও পাইলাম, এটা দেখে আমি খুব খুশি।
দাদা আসবে তো আবার আমাদের এখানে?
অবশ্যই।
Thank you.
Thank you.